আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাতেছি। আজকে একটা মোটরের বিষয়ে A to Z কথা বলবো। দেখতেই পারতেছেন আমরা মোটরের মাথাটা দেখলাম, এখন মোটরের সাউন্ডটা শুনবেন আপনারা। আর এটা করণীয় কি এটা আপনাদের পুরো ভিডিওতে দেখাবো, ভিডিওটা টানাটানি করেন না।
মোটরের গিরের সমস্যা।
মোটরের সাউন্ডটা ভিতরে সমস্যা, বিয়ারিং এমন অন্য আরও সমস্যা আছে, এগুলো আপনাদের দেখাবো। আর ওইটা কাজ করা শেষের সাউন্ড। এখন আমরা মোটরের খুলে নিতেছি, মোটরের যে নাট চারটা থাকে এটা খুলে নিছি। সর্বপ্রথমে দেখতে পারতেছেন নাটগুলো আমরা খুলে রাখছি আগে থেকে, একটা নাট আছে এটা খুললাম। পরবর্তীতে আপনারা কটলা থেকে IC9টা খুলে নেবেন। পাঁচতারে যে IC9টা থাকে এটা খোলার পরে আপনারা মোটরের যে ম্যান নাইনে যে তিনটা তার আছে, হলুদ, লাল, টিয়া, এই তার তিনটা খুলে নেবেন। হলুদ, নীল, টিয়া, এই তারটা খোলার পরে মোটরটা বের করে নিয়ে আসতেছি আমরা, দেখতেই পারতেছেন। এখন এই মোটরটার ভিতরে কি কি সমস্যা আছে এগুলি আপনাদেরকে দেখাবো। আর আমাদের Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে দেখেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। আমরা এখন ভিডিওটা টানাটানি করেন না, এখন ভিতরে যে সমস্যাটা আছে এটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে আমরা ফ্যানের নাটগুলি খুলে নিলাম পাখার, তারপর আমরা পাখাটা খুলবো। পাখাটা খোলা শেষে আমরা পিছনে যে মোটরের একটা প্লাস্টিক থাকে না, পাঁচটা নাট থাকে, এই বোর্ডের ভিতরে এই পাঁচটা নাট খুলবো। এখন খোলার পর দেখতে পাচ্ছেন আইসির বোর্ডটা। পরবর্তীতে আপনার আইসির বোর্ডটা খুলে নেবেন। ডাটা মোটরের পিছনের সাইডেই দেখতে পারবেন এটা গ্রুপ করা আছে। আইসির বোর্ডটা ধীরে সুস্থ উঠাইবেন। মোবিল দেখা যাইতেছে বেশিরভাগই মোবিল গেছিল মোটরটায়, দেখতেই পারতেছেন। বেশিরভাগই মোটরটা হিট হয়ে হাইরা গিরিজ ঢুকে পড়ছে ভিতরে, অবশ্য মনে হয় বিয়ারিংও গেছে, এটাও আপনাদেরকে দেখাবো মনে হয়। কারণ আমরা মোটরের নাট ছয়টা খুলে নিতেছি পিছন সাইড থেকে। আমাদের নাট ছয়টা খোলা শেষ, এখন আমরা পিছনে বডিটা খুলবো। তারপরে কি কি সমস্যা আছে আপনাদেরকে দেখাইবো, ভিডিওটা টানাটানি করেন না। আর আমাদের Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন। আপনারা সর্বপ্রথম একটা স্ক্রুড্রাইভার নিয়ে মোটর থেকে ম্যাগনেটটা একটু আলাদা আলাদা করবেন। করার পরে যে কোনো একটা কাঠ অথবা একটা কাস্টিং জাতীয় কিছু দিয়ে দিবেন।
একবার ইজিভাবে। পরে দুই সাইডে বডির ভিতরে পাউডার বাজা হয় আপনার টান দেবেন, দেখতেই পাচ্ছেন ম্যাগনেটটা খুলে গেল মোটরের কয়েলটা। গিরিশ এত পরিমাণ ঢুকছে যার কারণে গাড়িটা চার্জ কম টিকতো এবং কি মোটরটা অনেক গরম হইতো, লোড টানতো কম। বিয়ারিংটা যায় ভিতরে মোটরের মাথা থেকে গিরিশ ঢুকে কয়েলটার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তারপর আমরা এখন এটার ওয়াশ করব, করার পরে দেখব কি মূলত সমস্যা। সর্বপ্রথমে আমরা পিনিয়ামের যে লকটা থাকে, এখন আমরা পিনিয়ামটা খুলে নিতেছি। সামনের মাথায় যে পিনিয়ামটা থাকে এই পিনিয়ামটা আপনারা খুলে নেবেন। যে কোনো একটা লোহার শক্ত জাতীয় মাল দিয়ে আস্তে আস্তে বাড়ি দিলে মালটা খুলে যাইব। দেখতেই পারতেছেন আমরা পিনিয়ামটা খুলে নিতেছি। এখন আমরা ম্যাগনেটটা খুলবো বডির থেকে। দেখতেই পারতেছেন বিয়ারিংটার সমস্যার কারণে গিরিজগুলি মোবিলের মতো হয়ে হিডে পরবর্তীতে কয়েলে ঢুকছে, দেখতেই পারতেছেন। এখন আমরা সর্বপ্রথম ম্যাগনেটটা ওয়াশ করতেছি। দেখতে পাচ্ছেন বিয়ারিংটা যাওয়ার কারণে ম্যাগনেটটা স্পট পড়ে গেছে। তারপর আমরা ম্যাগনেটটা এখন পরিষ্কার করা শেষ। ম্যাগনেটের পাওয়ার কেমন আছে এটাও দেখবো। সবসময় পাওয়ারটা চেক করে নেবেন। ম্যাগনেটের পাওয়ার না থাকলে মোটরের শক্তি নেব না। ঠিক আছিল আমাদের ম্যাগনেটের পাওয়ারগুলি। তার পরবর্তীতে আমরা কয়েলটা দিয়ে নিতেছি অকটেন দিয়া, যার কারণে অকটেন দিয়ে দিলে দ্রুত শুকায় যাব। অনেক গিরিশ ঢুকে পড়ছিল মোটরটা ভিতরে, যার কারণে লোড ছাইড়ে দিত আর শক্তি একবারে কমে গেছিলো মোটরটা। ভালো করে আপনারা অকটেন দিয়া ধুয়ে নেবেন, যার কারণে গিরিজগুলি যেন না থাকে, কারণ গিরিজগুলি থাকলে আবার মোটরটা চলাইলে আবার গরম হয়ে যাবে। মোটরের কয়েলটা নতুনের মতোই আছে এখনও, কোনো সমস্যা এমন একটা হয় নাই। আমরা ভালো করে ওয়াশ করে নিলাম। এখন আইসির বোর্ডটা আমরা এই করে নিতেছি, ধুয়ে নিতেছি। বিশেষ করে আপনারা একটু মোটরের কয়েলটা 100 ওয়াট অথবা 200 ওয়াটের লাল লাইটের ভিতরে দিয়ে আধা ঘন্টা অথবা 1 ঘন্টার মতো হিট দিয়ে নিয়েন। হিট দিয়ে নেওয়ার কারণে আপনাদের মোটরের কয়েলটা দ্রুত শুকিয়ে যাব। আমরা মালগুলি সব আস্তে আস্তে সবই দিয়ে নিতেছি। আর আমাদের Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। দেখতেই পারতেছেন। পরবর্তীতে আমরা আইসিগুলি পাল্টাই নিতেছি এই কারণেই মোটরটা ভিতরে গিরিজ ঢোকার কারণে আইসিটি দুর্বল হয়ে গেছে। এখন আমরা আইসিটা লাগাবো নতুন আইসির বুটটার ভিতরে। এখন আমরা আইসি লাগাই ফেললাম। আপনারা সবসময় আইসিগুলি লাগাই নেবেন। তারপরে আমরা বিয়ারিংটা লাগাই নিতেছি, কারণ ওই বিয়ারিংটা চলে যাওয়ার কারণে আমাদের গিরিজ ঢুকে পড়ছিল ভিতরে।
ম্যাগনেটের পাওয়ারটা 100 আছে এখন।
আমরা একটা নতুন বিয়ারিং লাগাই ফেললাম।
আপনারা ইজিভাবে নিজেরাই ইচ্ছাগুলো পারবেন। এই কাজগুলি এমন আহামরি কোনো কাজ না। দেখতেই পাচ্ছেন এখন আমরা কয়েলটা লাগাবো। ম্যাগনেট লাগানো শেষ হয়ে গেছিলো বোধহয়।
ওরে বাবা,
এখন আমরা মোটর কয়েলটা লাগাইলাম। এখন আমরা পিছনের বডিটা লাগাই ফেলবো, লাগাই হারে নাট ছয়টা লাগাই ফেলবো। আর আইসির গ্রুপটা আপনারা বিশেষ করে একটু দেখে খেয়াল করে রাখবেন, কারণ এই আইসি এই গ্রুপের ভিতর দিয়ে চলে যাব, যার পরে সেট হবো।
সমান বাইর গেল।
এখন আমরা নাটগুলি লাগাবো, নাটগুলি লাগাই ফুল টাইট দিয়ে দিব। আর আমাদের Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, আর ফেসবুক পেজ থেকে হলে ফলো দিয়ে ভিডিওটা আর বেশি বেশি শেয়ার করেন। এখন আমরা আইসিটা লাগাবো, কারণ এই জায়গায় একটা আইসির গ্রুপ আছে, গ্রুপ অনুযায়ী গেলে পরবর্তীতে আপনার স্টার নাট দিয়ে টাইট দিয়ে নেবেন। আমরা আইসির বোর্ডের নাটগুলি এখন লাগাই ফেলবো। আমাদের আইসিটা মিলে গেছে, এখন আমরা নাটগুলি লাগাই ফেলতেছি। এভাবে আপনারাও করে নেবেন। পরবর্তীতে পিছনে যে বডিটা আছে প্লাস্টিকের, এটা লাগাই নেবেন, নাট পাঁচটা লাগাই দিবেন। লাগানো শেষ হয়ে গেলে পরবর্তীতে আপনার পাখাটা লাগাই দিবেন। পাখাটা লুজ খাওয়ার কারণে আমরা সুপার গ্লু দিয়ে নিলাম, আপনারাও সুপার গ্লু দিয়ে লাগাই নিতে পারেন, কারণ পাখা লুজ হলে অনেক টাইমে যায় পিছনে বাড়ি খাবো বডিতে। পরবর্তীতে আমরা সামনে লকটা লাগাই ফেলবো এখন। পরে এখন আমরা এই জায়গায় যে গিরিশ কমের জন্য যে একটা সাউন্ড আইছিল, ভিতরে ঢুকে গেছিলো, যার কারণে গিরিশ কমে গেছে। কারণ আমরা নতুন গিরিশ দিয়ে নিতেছি। আপনারা একটা গাম গিরিশ লাগাই দিবেন, যার কারণে অনেক টাইমে মোটর হিট হয়ে গেল এই গিরিশটা গইলা ভিতরে যাব না। সবসময় আপনারা গাম গিরিশ লাগাই নেবেন। দেখতে পাচ্ছেন অনেক গাম গিরিশটায়, আপনারা ভালো একটা গাম গিরিশ লাগাই নেবেন। এখন আমরা মোটরের মাথাটা লাগাই ফেলতেছি। এখন আমরা নাট সাইডটা লাগাই দিয়ে টাইট দিয়ে দিব। এই নাট সাইডটা আপনারা ভালো করে টাইট দিয়ে নেবেন সবসময়। আপনারা ভালো করে ফুল টাইট দিয়ে নেবেন এই মাথাটা। আর Tawhid Motors YouTube channel subscribe করে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে গেলে ফলো দিয়েন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। কারণ আমাদের মোটরটা পুরো কমপ্লিট হয়ে গেল। পাখার নাটটা হালকা একটু লুজ আছিল পিছনে বডির, আমরা এখন টাইট দিয়ে দিলাম। এখন আমরা মোটরটা গাড়ির ভিতরে লাগাই ফেলবো, দেখতে পারবেন। পরবর্তীতে কেমন সাউন্ড আইব এটা আপনাদেরকে দেখাইবো। আমরা তারগুলি আগে সেটেল করে নিলাম। এখন আমরা মোটর নাটগুলি লাগাবো।
আর আমাদের Tawhid Motors YouTube channel subscribe দিয়ে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। এখন আমরা পূর্বে যে তারটা খুলছিলাম সর্বপ্রথমে এই তারগুলি আবার লাগাই ফেলতেছি। আপনারা এই জায়গায় কালারে কালার তারটা দিয়ে দিবেন, নীল, টিয়া, হলুদ কালারে কালার দিয়ে দিবেন, দিয়া নাটগুলি ভালো করে টাইট দিয়ে দিবেন। পরবর্তীতে মোটর নাটগুলি আপনারা টাইট দিয়ে দিবেন। বোর্ডের কাজ শেষ হয়ে গেল আমাদের। এখন আমরা আইসি জ্যাকটা আছে খালি, এই জ্যাকটা লাগাই ফেলবো। জ্যাকটা লাগাই দিয়ে শেষ করার পর হয়ে গেল এখন আমাদের। এখন আমরা মূলত সাউন্ডটা দেখবো, মোটরের কেমন সাউন্ড হয়েছে মোটরটা, এটা এখন দেখবো। সাউন্ড অনেক ঠান্ডা, এখন ঠিক আছে। আমাদের মোটরটা পুরো কমপ্লিট করা হয়ে গেল। এখন বর্তমানে অনেক সাউন্ডটা নিউট্রাল পড়ছে, দেখতেই পারতেছেন। আমরা 9 দিয়ে আবার চেক করে নিতেছি। অবশেষে লাস্টে কাজ শেষে মোটরটা একবারে সাউন্ড কম। এই জিনিসগুলো আপনারা সবসময় খেয়াল করবেন। আর আমাদের Tawhid Motors YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।